আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ছোটখাটো এই সপ্তাহের একটা জার্নি, যেটার মধ্যে আমরা নীলক্ষেতে যেয়ে বিভিন্ন ধরনের বই কিনি এবং একটা সময় স্পেন্ড করি। তো দিনটা কেমন ছিল সেটা, এবং এখানে আমরা কি কি বই পেয়েছি এবং সেগুলো নিয়ে আপনাদের সাথে গল্প করব খুব দ্রুত। এই বইগুলো সম্পর্কে আলোচনা করার জন্য আজকে আমরা একত্রিত হচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক কোন কোন বইগুলো আমরা পেতে যাচ্ছি সামনে। সো আমার কাছে আসলে অনেকগুলো বই আছে যেগুলো আমরা কথা টথা বলে নিয়েছি এবং এই বইগুলো সম্পর্কে আমরা খুব দ্রুত জানতে পারবো। প্রথমেই রয়েছে ইকিগাই। ইকিগাই সম্পর্কে আমরা অনেক প্রশংসা শুনেছি। এটা কেমন হবে, কি হবে, এটা বিস্তারিত আমি এখনো বলতে পারছি না। তবে বলা হয় যে খুব দীর্ঘায়ু জীবন, একটা খুব দীর্ঘ জীবন, খুব সুন্দর হাসি উজ্জ্বলভাবে স্পেন্ড করতে চাইলে এই জাপানিজদের এই সিক্রেটগুলো ফলো করা উচিত। তো আমরা খুব দ্রুত ইনশাল্লাহ জানতে পারবো। দ্বিতীয়তে রয়েছে 100 মিলিয়ন অফার্স। এইটা এক্স্যাক্টলি কিছুটা ফিনান্সিয়াল বুক। আপনাদের প্রোডাক্টিভ হওয়ার ক্ষেত্রে যেমন ভালো থাকাটা জরুরি, তেমনি ফিনান্সিয়াল গ্রোথটাও আমাদের দরকার। তো এই ব্যাপারটাও আর কি আমরা একটু আলোচনা করব খুব সুন। এটা লিখেছেন অ্যালেক্স হরমোজি। অ্যালেক্স হরমোজির লেখা এই বইটাও আমরা দেখব। এছাড়া রয়েছে অস্টিন ক্লেয়নের স্টিল লাইক অ্যান আর্টিস্ট। তো এই স্টিল লাইক অ্যান আর্টিস্টের বইটা আসলে সব ধরনের আর্টিস্টদের জন্য বিশেষ করে রিকমেন্ডেড করা হয়। তো এই রিকমেন্ডেড বইটা এত স্পেশাল কি আছে আর কেন তারা চুরি করতে বলছে বাট শিল্পীর মতো, সেটাই আমরা ভবিষ্যতে জানতে পারবো। তো চলুন দেখা যাক অস্টিন ক্লিয়ানের বইটা কেমন হবে। আমার কাছে মোটামুটি একবার দেখেছি আসলে খসড়া হিসেবে, তো দেখে মনে হয়েছে মোটামুটি আমরা আসলে অনেক কিছু শিখতে পারবো। শুনি নাও। এছাড়া রয়েছে সারা হার্ভির kaizen. এইটা হচ্ছে জাপানিজদের অভ্যেসকে ভালো, ছোট থেকে একটা দীর্ঘ ভালো একটা লং লাস্টিং অভ্যেসে পরিণত করার কিছু মেথড, যেটা আমরা খুব দ্রুত জানতে পারবো। এবং এটা সারা হার্ভের, আশা করি এই বইটা খুব সুন্দর হবে। এছাড়া আরেকটা বই হচ্ছে don't believe everything you think. এর মানে হচ্ছে এক্স্যাক্টলি তারা আপনি আমি যা চিন্তা করছি সেটাকে বিশ্বাস করতে মানা করছে। কেন মানা করছে সেটাই আমরা জানতে পারবো এই বইটাতে। এটা জোসেফ নগেন এর খুব ফেমাস একটা বই, ওই সময়ের বেস্ট সেলিং বই নিউ ইয়র্কে। এখন দেখা যাক, ইন্টারন্যাশনালি যেহেতু এটা বেস্ট সেলিং হয়েছে, আশা তো করি খুব ভালো হবে। আর আরেকটা হচ্ছে যেটা আমার কাছে খুব ভালো লেগেছে, আমি এটা খুব দ্রুত কভার করব, the productive Muslim. Exactly মোহাম্মদ ফারিসের the productive Muslim এই বইটার মধ্যে প্রোডাক্টিভিটি, যেটা আমরা আসলে এতদিন ধরে খুঁজতেছি, আমরা এতদিন ধরে চেষ্টা করছি আর একটু বেশি প্রোডাক্টিভ হওয়ার, এই প্রোডাক্টিভ হওয়ার বিভিন্ন প্রসেসগুলো এই মোহাম্মদ ফারিস বলেছেন। তার একটা ওয়েবসাইটও আছে, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আরও গল্প করব। কিছুটা পড়েছি আমি, বাট আরোটা বাকি, এজন্য পুরোটা আসলে করছি না, বাট ইনশাল্লাহ খুব দ্রুত আমরা এটা সম্পর্কে কভার করব। Last but it's also in the list actually, The Four Agreements. Exactly এটা হচ্ছে a practical guide to personal freedom, personal help বা সেলফ গ্রোথের জন্য এটা খুব চমৎকার একটি বই, এটা বলা হয়েছে। বইটা খুবই ছোট, বাট তারপরেও এটা হচ্ছে ডন মিগুয়েলের রুইজের খুব ফেমাস একটা বই, যেটা আমাদের লাইফ গ্রোথের জন্য নাকি খুব ভালো। আশা তো করি খুব ভালো হবে। এখন এটা ভালো কেমন হবে আমরা খুব দ্রুত জানতে পারবো। তো তারপর ঘোরাঘুরি করা শেষ করে, এই বই কেনা শেষ করে, আবার টুকটাক একটা ভালো টাইম স্পেন্ড করে আমরা তারপর বাসায় চলে আসি। দেখা যাক। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তবে নেক্সট আমি খুব দ্রুত কভার করতে যাচ্ছি এই বইটি। তো চোখ রাখতে আপনারা এই নিচের ভিডিওসগুলোতে খেয়াল রাখতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, যেন খুব দ্রুত এই বইগুলো আমি কভার করে আপনাদের কাছে আনতে পারি। আপনাদের কমেন্ট অবশ্যই আমাকে অনেক উৎসাহিত করে। ভালো থাকবেন।